গত ক্লাসে আমরা বলেছিলাম আমরা পরবর্তী ক্লাসে অর্থাৎ এই ক্লাসে আপেক্ষিক তাপ এবং তাপ ধারণ ক্ষমতা নিয়ে একটা বিশদ আলোচনা করব। সো আমাদের আজকের টপিক হচ্ছে আপেক্ষিক তাপ এবং তাপ ধারণ ক্ষমতা। সো আপেক্ষিক তাপটা কি, কিভাবে আপেক্ষিক তাপ দিয়ে আমি বিভিন্ন ক্যালকুলেশন করতে পারবো, অর্থাৎ কোনো বস্তুতে কতটুকু তাপ শক্তি রয়েছে সেটার সাথে কিভাবে আপেক্ষিক তাপ যুক্ত এবং কিভাবে তাপ ধারণ ক্ষমতা সম্পর্কযুক্ত সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলো আমরা প্রথমে আপেক্ষিক তাপের সংজ্ঞাটুকু জেনে নেই। তাপ এবং তাপমাত্রা এর সাথে সম্পর্ক রয়েছে এরকম অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করা হলেও একটা বস্তুর তাপমাত্রা কতটুকু বাড়াতে হলে সেখানে কতটুকু তাপ দিতে হবে সেটি এখনও আলোচনা করা হয়নি। অর্থাৎ আপেক্ষিক তাপের কনসেপ্টটা আসছে এইখান থেকে যে কোনো একটা বস্তু সেটার তাপ কতটুকু বাড়াইতে হইলে, অর্থাৎ তাপমাত্রা কতটুকু বাড়াইতে হইলে তাপ কতটুকু দিতে হবে সেই বিষয়ে চিন্তা থেকে। অর্থাৎ আমি একটা বস্তু, সেইটা এক কেজি ভরের একটা বস্তু হইতে পারে, সেইটার তাপমাত্রা যদি এক ডিগ্রি সেলসিয়াস বাড়াইতে চাই তাহলে সেইটাতে কতটুকু তাপ দিতে হবে, এরকম একটা কনসেপ্ট থেকেই মূলত তাপ ধারণ ক্ষমতা সরি আপেক্ষিক তাপের উদ্ভূতি উৎপত্তি। আচ্ছা, তোমরা হয়তো লক্ষ্য করে থাকবে খানিকটা পানিকে উত্তপ্ত করতে বেশ অনেকক্ষণ চুলার উপর রেখে সেটাকে তাপ দিতে হয়। প্রায় সমপরিমাণ ধাতব কোনো বস্তুকে সেই একই তাপমাত্রায় উত্তপ্ত করতে কিন্তু মোটেও বেশি সময় উত্তপ্ত করতে হয় না। এর কারণ পানির আপেক্ষিক তাপ বেশি, সেই তুলনায় ধাতব পদার্থের আপেক্ষিক তাপ কম। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে, যেহেতু আপেক্ষিক তাপ এমন একটা কনসেপ্ট যেটা কিনা একটা নির্দিষ্ট তাপমাত্রা বাড়াইতে কতটুকু তাপ দিতে হইতেছে। আমরা জানি ধাতব পদার্থ সুপরিবাহী, এর জন্য তার তাপমাত্রা বাড়াইতে কিন্তু খুব কম তাপ দিলেই চলে। এবং পানি যেহেতু বেশি না, পানি যেহেতু সুপরিবাহী না, এর জন্য পানিতে কিন্তু খুব বেশিক্ষণ ধরে তাপ দিতে হয় খুব অল্প তাপমাত্রা বাড়াতেই। এর জন্য এখানে বলা হয়েছে পানির আপেক্ষিক তাপ বেশি কার তুলনায়, ধাতব পদার্থের তুলনায়। ওকে, এর কারণ পানির আপেক্ষিক তাপ বেশি, সেই তুলনায় ধাতব পদার্থের আপেক্ষিক তাপ কম। এক কেজি পদার্থের তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেটি হচ্ছে ওই পদার্থের আপেক্ষিক তাপ। তাহলে আপেক্ষিক তাপের সংজ্ঞাটা কি? এক কেজি পদার্থের তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেটি হচ্ছে ওই পদার্থের আপেক্ষিক তাপ। তাহলে যে কোনো একটা এক কেজি পদার্থ নিব, তার তাপমাত্রা আমি কতটুকু বাড়াবো, এক কেলভিন বাড়াবো বা এক ডিগ্রি সেলসিয়াস বাড়াবো। তাহলে যে পরিমাণ তাপের প্রয়োজন হইতেছে সেটাকে কি বলবো, সেটাকেই বলবো আপেক্ষিক তাপ। এখন আমাকে আরও বলছে, অর্থাৎ যদি এম ভরের কোনো পদার্থকে টি ওয়ান থেকে টি টু তাপমাত্রায় নিতে কিউ পরিমাণ তাপের প্রয়োজন হয়, তাহলে আপেক্ষিক তাপ এস হচ্ছে, এস সমান সমান হচ্ছে Q by M into del T, Q by M into del T. তাহলে এখানে দেখো আপেক্ষিক তাপ হচ্ছে কি করছে, ভর দিয়ে ভাগ দিছে এবং টোটাল তাপটাকে যতটুকু তাপ লাগতেছে, তাহলে এক কেজি ভরের একক ভরের, এই জন্য এম দিয়ে ভাগ দেওয়া হয়েছে, এক একক বাড়াইতে যতটুকু তাপ লাগতেছে, ঠিক আছে? ওকে, সো আপেক্ষিক তাপ এস সমান সমান আমাকে কি বলা হয়েছে, এস সমান সমান হলো Q by M into T two minus T one, যেখানে টেম্পারেচারটাকে টি ওয়ান থেকে টি টুতে নেওয়া হয়েছিল, মানে টেম্পারেচারের পরিবর্তন। তাহলে আপেক্ষিক তাপের একক কি, দেখো এখান থেকে দেখলেই একক ক্লিয়ার হয়ে যাবে। এইটার একক জুল, তাহলে প্রথমে জুল থাকবে, এইটার একক কেজি, তাহলে কেজি ইনভার্স ওয়ান হবে যেহেতু নিচে আছে, আর এইটার একক ক্যালভিন, তাহলে ক্যালভিন ইনভার্স ওয়ান নিচে আছে যেহেতু, ঠিক আছে? তাহলে আপেক্ষিক তাপের একক হলো joule per K G per kelvin, ঠিক আছে? তাহলে তাপ ধারণ ক্ষমতা সি বলতে বোঝানো হয়। তাহলে এখন একটা নতুন কনসেপ্ট আসছে, তাপ ধারণ ক্ষমতা। তাপ ধারণ ক্ষমতা সি বলতে কি বোঝানো হচ্ছে, একটা বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াতে কত তাপের প্রয়োজন হয়। তার মানে এইটা আসলে ভরের উপর ডিপেন্ড করতেছে না। আচ্ছা, আপেক্ষিক তাপের যে ব্যাপারটা ছিল, আপেক্ষিক তাপের ব্যাপারটা ছিল, আপেক্ষিক তাপের ব্যাপারটা ছিল এক কেজি, এক কেজি ভরের বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াইতে যেই পরিমাণ তাপের প্রয়োজন হয়, ঠিক আছে? এক কেজি ভরের বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াইতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেইটাই হলো কি আপেক্ষিক তাপ, ঠিক আছে? এখন তার মানে আমার আপেক্ষিক তাপ যেহেতু বলা হয়, তখন আমি বুঝি যে কোনো কিছুর আপেক্ষিক তাপ যদি চারশো বিশ হয়, তাহলে আমি বুঝবো, তাহলে আমি বুঝবো যে ওই বস্তুটার এক কেজি পরিমাণ, এক কেজি পরিমাণ যেই পদার্থটা আছে তাকে এক কেলভিন বাড়াইতে চারশো বিশ জুল তাপের প্রয়োজন হয়, ঠিক আছে? অন্যদিকে তাপ ধারণ ক্ষমতার যে ব্যাপারটা, তাপ ধারণ ক্ষমতা সেইখানে আসলে বলা হয়, তাপ ধারণ ক্ষমতা সেইখানে আসলে বলা হয় এক কেজি যেহেতু, কিন্তু এইখানে কোনো কেজি নাই, এখানে যে কোনো বস্তুর, যে কোনো বস্তুর, যে কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াইতে যেই পরিমাণ তাপের প্রয়োজন হয়। তার মানে যদি বলা হয় কোনো বস্তুর তাপ ধারণ ক্ষমতা বিয়াল্লিশশো জুল, তার মানে হলো ওই বস্তুটা এক কেলভিন তাপমাত্রা বাড়াইতে বিয়াল্লিশশো জুল তাপের প্রয়োজন হয়, ঠিক আছে? তো আমরা আবার দেখো, চলো এখানে বুঝে নেই। এক কেলভিন বাড়াতে কত তাপের প্রয়োজন? আপেক্ষিক তাপ হচ্ছে এক কেজি ভরের তাপমাত্রা এক কেলভিন বাড়াতে কত তাপের প্রয়োজন হয়। তাই বস্তুর আপেক্ষিক তাপ জেনে নিলে আমরা খুব সহজেই বস্তুর তাপ ধারণ ক্ষমতা বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো? তাপ ধারণ ক্ষমতা যদি সি হয় তাহলে আমি কিন্তু সি সমান সমান লিখতে পারি এম এস, যেখানে এস হচ্ছে আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ, এখন কিভাবে হইল এটা? এখন তোমরাই আমাকে বলো, যদি একক ভরের কোনো বস্তুর একক ভরের কোনো বস্তু সেটাকে যদি আমি ভর দিয়ে গুণ দেই তাহলে কি আমি পেয়ে যাচ্ছি তাপ ধারণ ক্ষমতা পেয়ে যাচ্ছি না? অর্থাৎ পুরা বস্তুটার মধ্যে কতটুকু তাপ আছে সেটা পেয়ে যাচ্ছি। কি দিয়ে গুণ দিতেছি? বস্তুর ভর দিয়ে গুণ দিতেছি। আমাকে বলছে যে এক কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যতটুকু তাপ প্রয়োজন হয় সেটা হলো আপেক্ষিক তাপ। Very nice. এখন আমাকে আরো বলছে যে তাপ ধারণ ক্ষমতা হচ্ছে কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যতটুকু তাপ প্রয়োজন হয়। এখন আমি যদি এইটা এই তাপমাত্রাটাকেই আমি যদি এম দিয়ে গুণ দিয়ে দেই, আপেক্ষিক তাপকে যদি এম দিয়ে গুণ দিয়ে দেই, অর্থাৎ বস্তুর ভর দিয়ে গুণ দিয়ে দেই, তাহলে কিন্তু আমি তাপ ধারণ ক্ষমতা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এখন যদি কোনো বস্তুর মানে ধরো যে সোনা, ধরলাম যে সোনা, স্বর্ণ, স্বর্ণর ধরে নিলাম যে এখানে যেটা দিছে তাপ ধারণ ক্ষমতা বের করতে বলছে, আমাকে আপেক্ষিক তাপ দিয়ে দিচ্ছে, তাহলে স্বর্ণর আপেক্ষিক তাপ যদি দুইশো তিরিশ হয় তাহলে দশ কেজি স্বর্ণের তাপ ধারণ ক্ষমতা হবে দশ ইন্টু দুইশো তিরিশ সমান সমান তেইশশো জুল পার ক্যালভিন। তাপ ধারণ ক্ষমতার একক জুল পার ক্যালভিন। আচ্ছা, এখন আবার যদি দশ কেজি পানিটা দেখো, তাহলে পানি যেহেতু আপেক্ষিক তাপ বেশি তাই তাপ ধারণ ক্ষমতাও বেশি। দশ কেজি পানির তাপ ধারণ ক্ষমতা প্রায় বিয়াল্লিশ হাজার জুল পার ক্যালভিন। তার মানে বিয়াল্লিশ হাজার জুল তাপ লাগে এক ক্যালভিন দশ কেজি পানিকে এক ক্যালভিন তাপমাত্রা বাড়াইতে, ঠিক আছে, যা প্রায় বিশ গুণ বেশি, যা এটার প্রায় বিশ গুণ বেশি। অর্থাৎ সোনা কিংবা অন্য ধাতুকে চট করে উত্তপ্ত করা যায়, কিন্তু পানিকে এত সহজে উত্তপ্ত করা যাচ্ছে না, ঠিক আছে, এটাই বলছে। তাহলে তাপ ধারণ ক্ষমতা এবং আপেক্ষিক তাপের সম্পর্কটা হলো সি সমান সমান এম এস, যেখানে এস হচ্ছে ওই পদার্থের আপেক্ষিক তাপ আর এম হচ্ছে ওই পদার্থের ভর বা ওই বস্তুর ভর, আর সি হচ্ছে ওই বস্তুর তাপ ধারণ ক্ষমতা, ঠিক আছে। ওকে, ডান, আমাদের এটা ডান। ওকে, এখন তাহলে এইটাই ছিল মোটামুটি আমাদের তাপ এবং তাপ ধারণ ক্ষমতা নিয়ে মোটামুটি ম্যাথ। আমরা অনুশীলনী অধ্যায়ে আরও খুবই বিস্তারিতভাবে তাপ এবং তাপ ধারণ ক্ষমতা নিয়ে আলোচনা করব। তো আজকে এই ছোট্ট ক্লাসে তোমাদের সবাইকে আমি আল্লাহ হাফেজ বা বিদায় জানাচ্ছি।